আজকের রেসিপিটা যদি আপনি এ টু জেড ফলো করেন, একই সাথে দুইটা জিনিস বানানো শিখবেন। প্রথমত হচ্ছে চকলেট ব্রাউনি, দ্বিতীয়ত হচ্ছে চকলেট ময়েস্ট কেক। সো আজকের রেসিপিটা একদমই মিস করা যাবে না। এই রেসিপি ফলো করে আপনি নিজে বানিয়ে বাসায় একদম রেস্টুরেন্টের স্বাদে ব্রাউনি খেতে পারবেন। প্রথমে একটা ডিম নিয়েছি, সাথে হচ্ছে হাফ কাপ চিনি দিলাম, এরপর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, সাথে হচ্ছে হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এবার ভালো করে মিক্স করে নিব সব কিছু, যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। একটু নাড়াচাড়ার পরে চিনিটা ভালো করে মেল্ট হয়ে যাবে। এবার আমি দিচ্ছি চকলেট এমালশন, আর এটা হচ্ছে আমি এখানে হাফ চামচের মতো ইউজ করেছি, আপনারা চাইলে আরও কম ব্যবহার করতে পারেন। আর এটার ফ্লেভার এত স্ট্রং আর এত সুন্দর ছিল, মানে বেকিংয়ের সময় পুরো ঘর আমার চকলেটের ফ্লেভার হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিক্স করে এবার হচ্ছে হাফ কাপ দিয়েছি ময়দা, দুই কাপ দিলাম কোকো পাউডার, বেকিং পাউডার আমি টোটাল দিয়েছি এক চামচ, মানে হাফ চামচের ওইটা করে দুইবার দিয়েছি। আর হচ্ছে লবণ স্বাদ মতো জাস্ট হচ্ছে এক চিমটির মতো দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার হচ্ছে ভালো করে একটু মিক্স আপ করে নিতে হবে, একদম ভালো করে মিক্স করবেন যেন কোনো প্রকার লাম্পস না থাকে। সর্বশেষ হচ্ছে চকলেট চিপস দিয়েছি আমি, চকলেট চিপস এটা আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে এক্সট্রা ডার্ক চকলেট বা অন্যান্য মিল্ক চকলেটগুলো ইউজ করতে পারেন। আপনি যদি চকলেটটা পছন্দ করে না থাকেন, শুধুমাত্র চাচ্ছেন যে আপনার চকলেট ময়েস্ট কেক হবে, সেক্ষেত্রে চকলেট দেওয়াটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট হচ্ছে টেস্টটা বাড়ানোর জন্য চকলেটটা দিয়েছি, বাট ট্রাস্ট মি, এটা যে রেস্টুরেন্টের একটা দামি চকলেট ব্রাউনি হয়ে যাবে সেটা আমার একদম আইডিয়াই ছিল না। তো যাই হোক, আমি অনেকগুলো চকলেট চিপস আবার উপর দিয়েও দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন মোলটাতে আমার কেকটা কিন্তু এখন হাফ পর্যায়ে আছে। তো এখানে এই প্যানটা আমি স্পেশালি ইউজ করি হচ্ছে আমার বেকিংয়ের জন্য, আবার বেশিরভাগ সময় আমি ওভেনও ব্যবহার করি। আর বেকিংয়ে যখনই করি এইভাবে অবশ্যই উপরের ঢাকনাটা সিলভারের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে কেকের কালার খুবই সুন্দর হয়। তো আপনাদেরকে প্রথমে বলেছিলাম এই যে কেকের মোল্ডে একদম হাফ ছিল, এবার চিন্তা করেন মানে কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্টলি হয়েছে, একদম ফুল হয়ে গেছে। তো যাই হোক, কেকটা আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে চেক করলাম, আপনারা চাইলে টুথপিক দিয়ে করতে পারেন। ভিতর থেকে একদম পারফেক্টলি আসছে, তার মানে আমার কেকটা কমপ্লিট। কেকটা যখন আমি মোল্ড আউট করছি বা কাট করছিলাম একদম গরম ছিল, তারপরেও আসলে বিকালে নাস্তার জন্য করেছি, সবাই খাওয়ার জন্য অনেক বেশি ওয়েট করছিল, কারণ এত সুন্দর ফ্লেভার আসছিল যে চকলেট এমালশনটা ব্যবহার করেছি সেটার জন্য। আর অনেক চকলেট দেওয়ার কারণে এত ময়েস্টি হয়েছে, মানে বিশ্বাস করেন এখানে যদি আমি ভ্যানিলা আইসক্রিম একটা দিয়ে খেতাম আমার মানে রেস্টুরেন্টের ফিল লাগতেছিল, এত বেশি মজা, এত বেশি মজা। একবার হলেও ট্রাই করবেন, আমি সব ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি। মানে একটা মেজারমেন্ট আপনারা মিস করবেন তাহলে হয়তো টেস্টটা একটু মিস হতে পারে। আর এখানে চকলেট চিপস যেগুলো ব্যবহার করেছি এর পরিবর্তে আপনারা চাইলে দোকান থেকে চকলেট এনে এগুলো ভেঙে দিলেও হয়। এই তো আজকের মতো রেসিপি এতটুকুই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।